সেই দর্শক শুভেচ্ছা নিন, শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। আজকে মাটি মানুষের ধারণ দর্শক আমরা আসছি ফরিদপুরের অম্বিকাপুরে শাহিদা বেগমের পেঁয়াজের বীজের মাঠে। আপনারা জানেন চলতি বছর শাহিদা বেগম প্রায় 100 একর জমিতে পেঁয়াজের বীজ উৎপাদন কর্মসূচি গ্রহণ করেছে। আপনারা যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখেন তাদের মনে থাকতে পারে যে আমরা গত অক্টোবর নভেম্বরে এসেছিলাম এই মাঠে, যখন এই পেঁয়াজগুলো বপন করা হচ্ছিল। পরবর্তী মার্চ এপ্রিল মাসে এসেছিলাম যখন এই পরাগায়ন করা হচ্ছিল, হাত হ্যান্ড পলিনেশন করা হচ্ছিল। এখন এগুলো পরিপক্ক, এখন এগুলো কেটে এখানে একটা বিশেষ প্রক্রিয়ার মধ্যে পেঁয়াজের বীজগুলো আলাদা করা হবে এবং সেগুলো প্যাকিং করা হবে। চূড়ান্ত পর্বে আজকে দেখুন পেঁয়াজের বীজ হারভেস্টিং এবং প্যাকিং নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন।
প্রতিবেদনের শিরোনামে শুনেছেন আমাদের আজকের প্রতিবেদনটি হলো ফরিদপুরের অম্বিকাপুরে শাহিদা বেগমের বীজ পেঁয়াজের হারভেস্ট এবং পোস্ট হারভেস্ট পদ্ধতি। এই মুহূর্তে আপনারা দেখছেন দলবদ্ধভাবে মাঠে শ্রমিকরা পরিপক্ক পেঁয়াজের ফুলগুলো হাতে কিংবা কাঁচিতে কেটে বস্তাবন্দি করছেন। এগুলো অন্য একটি জায়গায় রোদে শুকানো হবে এবং বেশ কয়েকদিন রোদে শুকানোর পর মলন দিয়ে বীজগুলো আলাদা করা হবে এবং ঝাড়াই করে প্রক্রিয়াজাত করা হবে। এভাবে পেঁয়াজ বীজ প্রক্রিয়াজাত করে পেঁয়াজ চাষিদের মাঝে বীজ সরবরাহ করেন শাহিদা বেগম। দর্শক মণ্ডলী, হারভেস্ট পদ্ধতির পুরো চিত্রটি আমরা তুলে ধরব আমাদের আজকের প্রতিবেদনে। তবে চূড়ান্ত পর্ব দেখানোর আগে আমরা এই পর্বে সংযোজন করতে চাই আমাদের আগের পর্বগুলোর অংশবিশেষ, যেখানে ছিল বীজ পেঁয়াজের কন্দ রোপণ, রোপণ পরবর্তী সার ও সেচ ব্যবস্থাপনা এবং পরাগায়ন পদ্ধতি। দেখছিলেন রোপণ পদ্ধতি এবং পরাগায়ন পদ্ধতি নিয়ে আমাদের প্রচারিত প্রতিবেদনের অংশ বিশেষ। এবার বীজ পেঁয়াজের হারভেস্ট পদ্ধতি। এর আগে আমরা শাহিদা বেগমের নিকট থেকে জানব হারভেস্ট পদ্ধতির কলা কৌশল।
শাহিদা বেগম, এখনো পরিপক্ক হয়ে গেছে না?
জি,
তো পরিপক্ক হলে তার বুঝবেন কি করে আপনার যে পরিপক্ক হয়ে গেল? আমরা বোঝার উপায়টা কি?
পরিপক্ক হইলে বুঝবো হচ্ছে যে আপনার এই যে বীজটা, এই দেখেন, এই যে যেমন ধরেন ভাত, এক হাঁড়ি ভাত রান্নলে একটা টিভি দিলেই বোঝা যায় যে ভাত হয়ে গেছে।
হুম হুম
তো এই যে ফাটছে, ফাইটে এই যে কালো বীজটা বেরোইছে, এই যে কালো বীজ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এখন এটা মানে ম্যাচিউর হয়ে গেছে, এটা এখন হারভেস্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে অনেকগুলো অনেকগুলো সবুজ সবুজ এরকম ম্যাচুর হয় না?
ওটা সমস্যা নাই, আপনার দেখতে হবে যে আমার এই বীজটা শক্ত হয়েছে কিনা, যে হাতের মধ্যে গলে যায় কিনা।
আচ্ছা আচ্ছা, হুম
তো গলে গেলে ওইটা হয় নাই, তো সেই হিসাবে এগুলা আপনার গলে যায় না, এগুলো শক্ত হয়ে গেছে, এই কারণে আমরা তুলে নিতেছি।
আচ্ছা,
আর যদি পরিপুক্ত সবগুলোই আমরা ফাটাইতে যাই তাহলে পরে বৃষ্টি বাতাসে পড়ে যাবে।
প্রতিটি যখন বীজ বের করে যখন দেখবো যে বীজগুলো ভালো, তখন মনে করবো যে পরিপক্ক হয়ে গেছে। এখানে সবগুলো কি কদম কি পরিপক্ক হয়েছে?
সবগুলাই হয়েছে।
আচ্ছা,
আর দুই একটা যদি না হয়, ওটা যদি আমরা রাখতে যাই তাহলে পরে আমাদের এই বেশিরভাগগুলা ঝড় বৃষ্টিতে পড়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে।
হুম আচ্ছা
এই কারণে আমরা তুলে নেই। দুই একটা থাকলে পরে ওইটা চিটা হয়ে গেলে পরে ওইটা উড়ানের সাথে চলে যাবে।
আচ্ছা, গত অনুষ্ঠানে আপনি বলেছিলেন যেগুলো একটু নিচু সেগুলো কিন্তু পরে বের হবে, কিন্তু এখন তো একটু সমানই বের হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ, না, পেঁয়াজের ক্ষেত্রে সমানই বেরোয়, একবারে আপনার আগেগুলা তুলে আসতে আসতে হারভেস্ট করতে করতে পরের গুলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এবার যে পরাগায়ন করলেন সঠিকভাবে কি পরাগায়ন হয়েছিল?
হ্যাঁ, সঠিকভাবে হয়েছে।
আচ্ছা, যেটা মিস হয়েছে তাকে বোঝা যাবে, নমুনা বোঝা যাবে?
কারণ হয়েছে কি যে হ্যাঁ, অনুমানও বোঝা যাবে, কিন্তু আমার মনে হয় মিস হয় নাই।
একটু দেখি আমার কোনটা মিস হয়েছে। হুম
মিস হয় নাই কারণ হচ্ছে কি, পর্যায়ক্রমে আমরা ছোট বড় থেকে করা হয়েছে, আবার পরে যেগুলো আপনার ফুল ফুটছে সেগুলাও করা হয়েছে।
হুম
একটা মাঠে মিনিমাম 8 থেকে 9 বার হাতানো হয়, পরাগায়ন করা হয়।
হুম একবার মিস হলে পরে আবার ঠিক হবে।
আগের গুলা দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সাথে বন্ধু, চলুন আপনি এটা আপনার চাতালে যাই, এগুলো নিয়ে আপনি কীভাবে হারভেস্ট করেন, কীভাবে প্যাকিং করেন, ওই পর্বটা দেখি আমরা একটু, চলুন।
জি জি।
এইটা কি শুকিয়ে গেছে এখন নাকি সময় লাগবে?
এটা আর একটা বা দুটো রোদ লাগবে, দুটো রোদ এলেই এটা শুকাবে।
আচ্ছা, কখন মানে শুকিয়ে গেল কি বুঝবেন কি করে?
এটা যখন দেখবো যে তিনটে রোদ লাগে, চতুর্থ রোদে আমরা এটা মাড়াই করি।
কিন্তু আকাশ তো ইদানিং খুব খারাপ সেখানে।
আকাশ খারাপ থাকলে আসলে পেঁয়াজের বীজটা খুব ঝুঁকিপূর্ণ, এটা স্তূপ আকারে রাখলে জার্মিনেশন ফেল করবে এবং জার্মিনেশন থাকবেই না।
অতিবৃষ্টি হলে কি আপনার পেঁয়াজ ক্ষতি হবে আপনার?
হ্যাঁ, অতিবৃষ্টি হইলে এইটাকে মানে ছড়াই রাখতে হবে বাসায় বা স্কুলের মাঠে, মানে অনেক জায়গা লাগে।
মানে মানে পেঁয়াজের বীজ ই করে,
হ্যাঁ হ্যাঁ, সঠিক জার্মিনেশনটা ধরে রাখতে হলে মোটামুটি এটাকে আপনার ভালো মানের রোদ দিতে হবে, শুকাইতে হবে এবং ছড়াই রাখতে হবে।
মানে একটু ফল্ট করলে জার্মিনেশন লস করবে।
হ্যাঁ, জার্মিনেশন একেবারে ফেল করবে।
তাহলে এইগুলো আপনি এখন কি করবেন?
এইগুলি এখন শুকানোর পরে এটাকে মাড়াই করতে হবে।
মায়া কীভাবে করবেন?
মাড়াই করবো আমরা পাওয়ার টিলার দিয়ে ঘোরাবো।
আচ্ছা,
যেমন আগে আমরা এগুলো হাত দিয়ে লাঠি দিয়ে বেরোতাম, তাতে আমার 100 লেবার একদিনে আমার 2 ঘন্টায় সে কাজ হয়ে যায় মাড়াইতে।
হ্যাঁ, সেখানে বীজের মানও তো খারাপ হতো।
না, বীজের মানটা ভালো থাকে, বীজের মান কোনো নষ্ট হয় না, অক্ষুণ্ণ থাকে।
আফতাব আলী মোল্লা, আপনি এই ব্লকের উপশহরে কৃষি কর্মকর্তা, এবং আমরা জানি যে এই খান সিড বা শাহিদা বেগমের বীজ উৎপাদনের ক্ষেত্রে আপনাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি
আপনারা সবসময় তদারকি করেন। বীজের যদি জার্মিনেশন সঠিক করতে চাই তাহলে বীজ হারভেস্টের পর থেকেই কয়েকটা ধাপে আমাদের খুব কেয়ার করতে হয়।
জি।
তো কি কি কেয়ার করতে হবে, যে কেয়ার করলে কোনো সঠিক মানে জার্মিনেশন করা যাবে?
আচ্ছা, শুরুটা আসলে যখন বীজ 70% পেকে যাবে, ওখান থেকে ক্ষেত থেকে যখন কর্তন করবে, হ্যাঁ উঠাচ্ছে শুরু হয়েছে, এবং সাথে সাথে এটা বলে গাদি করে না রাখা, সাথে সাথে হালকাভাবে ছড়িয়ে দেওয়া, হ্যাঁ এটা সে করছে।
মানে এখন তো উঠাচ্ছে, এখন তো উঠাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এটা করছে তারা কিন্তু করছে।
এবং সেখান থেকে তারা মাঠ থেকে নিয়ে আসছে, নিয়ে এসে প্রতিদিন শুকাইতে দিতেছে এবং প্রতিদিন এটাকে আটকায় রাখতেছে। এটা যখন একবারে সুরে,
যে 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 পদ্ধতির মধ্যে দিয়ে তারা কাজগুলো করছে, আপনার কি মনে হয় যে এখানে জার্মিনেশনের ক্ষেত্রে সঠিক জার্মিনেশন এখানে পাওয়া যাবে?
হ্যাঁ 100 100 জার্মিনেশন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবছর বীজের যে কোয়ালিটি এখন পর্যন্ত আজকে পর্যন্ত আছে, এবং এগুলো জার্মিনেশন 90-র উপরে আসবে। সময় মতন বিশেষ করে বীজ রোপণ, সুষম সার প্রয়োগ,
এই তদারকি আপনি করেছেন।
জি, এবং যখন যে পোকামাকড় বা রোগ বালাই যখন যেগুলো আক্রমণ হয়েছে সেগুলো সঠিক সময়ে এগুলো দমন। তারপরে আপনার বিগত কয়েক বছর পরাগায়নের অভাবে, মৌমাছির অভাবে উৎপাদন একবারই ব্যাহত হয়েছে, এবং এবছর ব্যাপকভাবে এরা হাত দিয়ে পরাগায়ন করছে।
আপনি
এবং এখন সর্বশেষ যেটা হাত পরাগায়ন করার কারণে পরাগায়ন বেশি হয়েছে, বীজ বেশি হয়েছে।
বীজের মান কেমন দেখছেন এবার মাঠের মান?
হ্যাঁ, বীজের মান এবছর খুবই ভালো আছে এবং এ পর্যন্ত আবহাওয়া ভালো আছে, এবং তো কোনো প্রাকৃতিক দুর্যোগ বিশেষ ঘূর্ণিঝড় বা শিলাবৃষ্টি হয় নাই।
আচ্ছা এই
এবং এবছর বীজের যে কোয়ালিটি এখন পর্যন্ত আজকে পর্যন্ত আছে, এবং এগুলো জার্মিনেশন 90-র উপরে আসবে।
আচ্ছা, Bangladesh এ তো অনেকেই আমদানিকৃত বীজে পেঁয়াজও করে, খান সিডের বীজ নিয়েও করে। আপনি তো মাঠ পর্যায়ে ঘোরা করেন, মানে কেমন ফলাফল দেখছেন ইদানিং Bangladesh এর অবস্থা কি?
জি, আসলে এখানে আমাদের যে ধ্যান বা ধারণাটা সেটা হলো আমার দেশে যে উৎপাদিত বীজ, এখানে আসলে কোনো অংশ উৎপাদন কোনো কম নাই, সঠিক মানের হয়।
সঠিক মানেরই হয়।
এবং উৎপাদন কোনো কম নাই এবং বীজের জার্মিনেশনও খুব ভালো। তবে আসলে বাইরে থেকে কতটুকু বীজ আসে, এই বীজ দিয়ে তো আর আমাদের হয় না। তারপরেও যেটুকুই আসে, আমি চাইতেছি যে আসলে আমার দেশীয় যে বীজগুলো এই ব্যবহার করেই আমরা বীজ পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবো ইনশাআল্লাহ।
আপনার ব্লকে তো দেখতে পাচ্ছি অনেকেই বীজ করে, ভালোই গুণগত ভালো বীজ করে, তাই না?
জি।
এইভাবে নাড়তে নাড়তে রোদে শুকানোর পরে 4টে রোদ দেওয়ার পরে আমরা মলন দিব। মলন দেওয়ার পরে ওই বীজগুলারে ফ্যানে উড়াইতে হবে। ফ্যানে উড়ানোর পর চালা দিয়ে চালবো, কুলা দিয়ে ঝাড়বো। ঝাড়ার পরে সব বীজ এক জায়গা করব। এক জায়গা যখন হয়ে যাবে তখন সব বীজ একবারে রোদে দিব। রোদে দিয়ে তারপরে ওইটাকে আবার ফিরে ফ্যানে উড়াবো। উড়ানোর পরে ঠান্ডা করে ড্রামে দিব।
ডক্টর আলাউদ্দিন, আপনি তো শাহিদা বেগম মাঠে আসছেন, এই যে বীজ আজকে মাড়াই হচ্ছে এবং আপনার সামনে শাহিদা বেগম কি কি মনে হচ্ছে বীজের?
জি জি। হ্যাঁ, বীজটা কি আসলে খুবই বোল্ড, মানে খুব বড়।
হুম
বীজ যত বড় হবে সেই বীজটা ভালো আপাত দৃষ্টিতে মনে হয়, কারণ ভালো হওয়ার কারণও আছে।
হুম
আমরা যে এবার রোপণ করছি, উনি যখন
আপনি তো রোপণ থেকে শুরু করে তিনটা পর্বে আমাদের সঙ্গে ছিলেন, তো রোপণ পদ্ধতি, পরাগায়ন পদ্ধতি সব মিলিয়ে এবং হারভেস্ট যে হচ্ছে, বীজের গুণগত মান কেমন হবে মনে হয় আপনার কাছে?
হ্যাঁ জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ, বীজের গুণগত মান প্রথম থেকে আমার একবারই ভালো মনে হচ্ছে, কারণ প্রথম থেকে আমরা দেখছি রোপণ থেকে শুরু করে, এবং সে ই ছিল না, পোকামাকড় ছিল না, হাত পরাগায়ন অত্যন্ত সুন্দরভাবে করছে।
হুম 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 সেটা এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো এখন এগুলো কি পরিষ্কার হবে?
জি,
এটা আমরা তো ব্যাপক করি, আমাদের পরিষ্কার করা অত সম্ভব হয় না, এই জন্য আমরা ধুই।
এটা কি করবে? হুম,
ধোয়ার পরে পানি নেটে দিলে পারে এটা ভাইসে উঠে, এটা জাল দিয়ে উঠেই ফেলাই দিই।
দুই এগুলো থাকবে না।
ধোয়ার একটা সুবিধা আছে।
ডক্টর আলাউদ্দিন, এই যে পানি দিয়ে ধোয়ার ক্ষেত্রে কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যে এটা না হলে গুণগত মান কেমন থাকবে?
জি হ্যাঁ, ধোয়াটা তখনই ধুইতে হয় এই যে এরকম কড়া রোদের দিন শুকাই ধুইতে হবে।
হুম হুম
যদি এটা কোনো আবহাওয়া খারাপ থাকে তখন ধুইলে হবে না।
সেখানে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, সতর্ক থাকতে হবে, কড়া রোদের সাথে সাথে শুকিয়ে ফেলাবে, তাতে কি হবে যে ওই উপরের বা চিটা বীজগুলি পড়ে যায়, আর যে বীজটি থাকে 100% জার্মিনেশন হয়, অর্থাৎ কোয়ালিটি বীজের কৃষকের কাছে যখন বিক্রয় করবে ওই বীজে তখন 100% জার্মিনেশন হয়।
হুম, আচ্ছা আচ্ছা। আপনি তো ফরিদপুর অঞ্চলে অনেক প্রতিষ্ঠানেরই বীজ দেখছেন, সরকারিভাবে আমদানিকৃত বীজই দেখছেন, তো তুলনা করলে কি মনে হয় যে শাহিদা বেগম নিজের হাতে করছেন বীজের?
হ্যাঁ জি জি জি। না, এবার আমরা তো আমি গবেষণা প্রতিষ্ঠান কেন, আমরা সম্প্রসারণ সহ সবাই বিএডিসি, আমরা সবাই কিন্তু সারাদিনই তার সাথে, আমি না হোক আরেকজন হোক, সবসময় ওনাকে দেখভাল করছি আমরা।
হুম,
আর যার কারণে বীজটা দেখেন খুবই বড়, এই জন্য দেখেন একবারে কত সুন্দর।
আপনি তো এই অঞ্চলের অনেক বীজই দেখছেন, সরকারি আমদানিকৃত বীজও দেখছেন, তো সব দিকে মিলে যে কৃষক যে নিজের উদ্যোগে করছে, এটা কি আপনার কি মনে হয়?
হ্যাঁ জি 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 জি। না, উনি তো আসলে উনি অনেক অভিজ্ঞ, দীর্ঘদিন পর্যন্ত আমাদের সকল কৃষি সম্প্রসারণ, আমাদের গবেষণা প্রতিষ্ঠান, বিএডি সবাই সাথে সবসময় উনি জড়িত আছে, প্রশিক্ষণ, ওয়ার্কশপ, যার কারণে তার যে অভিজ্ঞতা এত ব্যাপক এবং প্রথম থেকেই সে এগুলি সুন্দর দেখভাল এবং হাত পরাগন তো সে তার মাধ্যমে আমরা প্রথম করাইছি, যার কারণে এই বীজ আজকে এই সফলতা আমরা সবাই মিলে পেয়েছি।
উনি তো অনেক আচ্ছা,
আমরা অত্যন্ত খুশি, গবেষণা প্রতিষ্ঠান খুশি।
শাহিদা বেগম একটা জিনিস প্রস্তাব করছিলেন যে যদি এটাকে যান্ত্রিক করা যায়, মানে বীজটাকে যদি হারভেস্ট করার ক্ষেত্রে যান্ত্রিকতা Bangladesh এ প্রণয়ন করা যায়, তাহলে উৎপাদন খরচ অনেকটা কমবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি।
সেক্ষেত্রে আপনি কি সুপারিশ করবেন সরকারকে যে এটা একটা যান্ত্রিকতা?
না, ভবিষ্যতে কিন্তু আমাদের দেশে যে IT sector, বিশেষ করে এআই বুদ্ধিমত্তা এবং এটা একবার এলওটি বলে, আইওটি বলে, ইন্টারনেট অফ থিংস, এভাবে আস্তে আস্তে কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে আসতেছে। এই প্রযুক্তি যদি যখন আসবে তখন শাহিদা বেগম আর এই শ্রমিকের এরকম প্রয়োজন হবে না, তখন তারা মাঠে, হ্যাঁ, তখন উৎপাদন খরচ কমে যাবে।
সে তখন তো শাহিদা অনেক উৎপাদন খরচ কমে যাবে, তাই না? অনেক কমে যাবে,
তারপর অন্য মাটির গুণাগুণ কী অবস্থা, ফসলের কী অবস্থা, আবহাওয়ার কী অবস্থা, একেবারে সব কিছুই তার নখদর্পণে আসবে।
সব কিছুই নক্ষত্র থাকবে। শাহিদা বেগম, এগুলো কি আপনি প্যাকিং করবেন?
জি না, এটা আমি উড়াইছি, এখন চালা হয়েছে, এটা পরে আমি রাখবো বস্তাবন্দি করে, পরে আমার পুরোগুলো যখন হয়ে যাবে এটার পরে আপনার ধুইতে হবে।
হুম হুম। এরপরে কটা স্টেপ হবে?
ধোয়ার পরে 2:30 থেকে 3টে রোদে দিব।
আচ্ছা,
রোদে দেওয়ার পরে জি ময়লা, এই ফুল থাকে, এর মধ্যে মাটি থাকে, কালারটা চেঞ্জ থাকে, কালারটা মানে সেইভাবে কালারটা হচ্ছে না।
মানে ধোয়া কি আপনার ওই ইয়ের জন্য, ময়লার জন্য নাকি? হুম, মানে এগুলো বস্তা, প্রথম বস্তা বন্ধ করবেন, বস্তা বন্দ করার পরে
জি জি, মানে আমার এই বাড়ির প্রসেসিং এর এখানে যে কাজগুলো আছে, উড়ানের পরে আমি উড়ানের পরে চালবো, ঝাড়বো, তারপর বস্তাবন্দি করবো। বস্তাবন্দি করে আমার এখানকার কাজ শেষ হয়ে গেলে আমি নদীতে নিয়ে এটাকে ধুবো।
আচ্ছা, এরকম চালনি দিয়ে,
ধোয়ার পরে মিনিমাম 2:30 থেকে 3টে, জি না নেট দিয়ে, এই নেটের মধ্যে দিয়ে ধুয়ে উপরে মানে নেটের ভিতরে বীজটা ঢেলে দেবো।
আচ্ছা নেট দিয়ে
ঢেলে দেওয়ার পরে হ্যাঁ ভাইসে উঠবে হলো আপনার ময়লাটা, ময়লাটা চালনি দিয়ে উঠেই ফেলাই দেবো।
আবার কি শুকাবেন?
ফেলাই দিয়ে সেটাই ওইটাকে আবার আমি শুকানোর জন্য চাতালে বিলবোর্ডে দিয়ে দেবো।
এখানে কয়দিন শুকাবেন, কীভাবে শুকাবেন?
2:30 থেকে 3টে রোদ হবে। রোদের পরে এটাকে আবার ফ্যান দিয়ে উড়িয়ে ময়লাটা ফেলে দিয়ে, হ্যাঁ ময়লা ফেলে দিয়ে ঠান্ডা করব।
মানে আবার ময়লা ফেলতে হবে। আচ্ছা
গরম ভাব থাকলে ঠান্ডা করে আমরা ড্রামজাত করব। ড্রামে থাকবে 3 মাস।
আচ্ছা
আমরা 3 মাস পরে এটাকে বাজারজাত করার জন্য প্যাকেট করব।
আচ্ছা, যখন এটা বাজারজাত করবেন তখন কি আপনার জার্মিনেশন টেস্ট করবেন?
হ্যাঁ, জার্মিনেশন আমি এখনও টেস্ট করব এবং আপনার এখনকার সময় আপনার জার্মিনেশনটা একরকম থাকবে, আর সিজনের সময় আপনার জার্মিনেশনটা আরেকটু ভালো হবে।
হুম, আপনি যখন বাজারজাত করবেন তখন আবার কি জার্মিনেশন করে নেবেন?
হ্যাঁ, আবারও করব।
কত পার্সেন্ট থাকে আপনার জার্মিনেশন নর্মালি?
আমার জার্মিনেশন আমি বীজ সরকারিভাবে বীজ প্রত্যয়ন থেকে আমি পরীক্ষা করছি। পরীক্ষা করার পরে যখন আমার এই এখন বীজ আমার হারভেস্টের সময় এখন আমি করছি, তখন আমি পাইছি 83% জার্মিনেশন। আর যখন আমি সিজনে বিক্রি করব তখন পাইছি 97। আলহামদুলিল্লাহ এর চেয়ে আর বড় জার্মিনেশন মানে টেস্ট হয় না, তো 100% মোটামুটি থাকে। তারপরেও ওইটা আমি 80-র উপরে বলি বিক্রি করার সময়।
আচ্ছা, তাহলে আমরা প্রথম মাঠ থেকে আপনার চাতালে নিয়ে আসলাম ফুলগুলো, চাতালে আনার পরে সেটা শুকানোর পরে মলন দেওয়া হলো।
জি জি, হ্যাঁ, এটা 4টা 5টা রোদ হবে, রোদের পরে আপনার মশমশা হয়ে শুকাবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখলাম এগুলো হলো মলনের পরে মারাই পরে।
এটা এটা মাড়াই, মাড়াই, হ্যাঁ মাড়াই করা।
আচ্ছা, ওই মারাইগুলো আপনি ঝাড়াই ফাড়াই করে আপনি এইভাবে পাচ্ছেন, তারপরে প্যাকিং করছেন।
জি জি জি, প্যাকিং করব। এভাবেই আমরা ভালো পেঁয়াজের বীজ কৃষকের মাঝে দেওয়ার জন্য বদ্ধপরিকর।
কৃষক ভাইরা, এটাই ছিল পেঁয়াজের বীজ উৎপাদনই আমাদের চূড়ান্ত পর্ব। এর আগে আমরা দুটি পর্ব উপস্থাপন করেছি। প্রথম পর্ব নভেম্বরে করেছিলাম, দ্বিতীয় পর্ব মার্চের দিকে যখন পেঁয়াজের পরাগায়ন করা হয়। এখন আমরা দেখলাম সেই বীজগুলো, সেই ফুলগুলো মাঠে এনে ঝাড়াই মারাই করে প্যাকিং করা হচ্ছে। আশা করছি আপনাদের ধারণা হয়ে গেছে যে কীভাবে খান সিড মাঠ থেকে চূড়ান্তভাবে প্যাকিং করে থাকে। শাহিদা বেগমের পেঁয়াজের বীজ উৎপাদন নিয়ে এই ছিল আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।